আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Euro Adventure again. আমরা যারা ইউরোপে অ্যাপ্লাই করতে চাই তাদের জন্য ইউরোপাস সিভি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে একটি ইউরোপাস সিভি খুব সুন্দরভাবে খুব সহজে তৈরি করা যায়। স্টেপ বাই স্টেপ আমি দেখানোর চেষ্টা করব। চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, গুগল ক্রোমের সার্চ বারে এসে আমরা ইউরোপাস সিভি লিখে সার্চ করব। লেখার পরবর্তীতে পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে আমরা ঢুকবো। ঢুকার পরে একটু নিচে স্ক্রল করে আসার পরে এখানে যে লেখাটা আছে the best known C V format in Europe, এখানে যে the Europass CV, এখানে যে লিঙ্কটি আছে আমরা এখানে ক্লিক করে এখানে ঢুকবো। ঢোকার পরবর্তীতে এখানে তিনটি অপশন দেখা যাবে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে স্টার্ট ফ্রম your profile, এটা হচ্ছে আপনি এখানে একটি লগ ইন অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরবর্তীতে লগ ইন অ্যাকাউন্ট করবেন। লগ ইন অ্যাকাউন্ট করে পরবর্তীতে আপনি আপনার প্রোফাইলটি ক্রিয়েট করবেন। আর দ্বিতীয় অপশন যেটি হচ্ছে এটা হচ্ছে স্টার্ট ফ্রম your CV. এখান থেকে হচ্ছে আপনি আপনার যদি কোনো পূর্ববর্তী ইউরোপাস সিভি তৈরি করা থাকে ওই সিভিটা এডিট করতে পারবেন। অ্যান্ড থার্ড যে অপশনটা সেটা হচ্ছে ক্রিয়েট নিউ সিভি। যেহেতু আমরা ক্রিয়েট নিউ সিভি নতুন সিভি তৈরি করবো সেহেতু আমরা এখানে যাব। যাওয়ার পর ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার একটা ছবি সেট করে দিতে হবে। যে ছবিটা আপনার সিভিতে হবে ওই ছবিটা আপনি একটা পাসপোর্ট সাইজের ছবি দেখে আপনি এখানে সেট করে দিবেন। আমি আমার মতো করে একটা ছবি স্ক্রল করে আমার মতো করে সাইজ বড় ছোট করে এডিট করে অ্যাড করে দিচ্ছি, আপনি আপনার মতো করে নেবেন। দেন এটা সেভ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো, আপনার first name and last name, red করা যে মার্কগুলো আছে এই ঘরগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আপনি আপনার ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন। অ্যান্ড এখানে যে ডেসক্রিপশনটা আছে, you can provide a short description about yourself, এটি হচ্ছে আমরা ফেসবুকে যে বায়ো অ্যাড করি সামথিং লাইক that. আপনি আপনার ব্যাপারে পার্সোনাল যদি কোনো দুই চার লাইন কথা লিখতে চান আপনি এটা এখানে লিখতে পারবেন। দেন যেটা হচ্ছে আপনার পাসপোর্ট অ্যান্ড আইডি, আপনার যেটা আপনি যদি এনআইডি কার্ড দিয়ে করতে চান সেক্ষেত্রে এনআইডি বা আইডি সিলেক্ট করবেন। অ্যান্ড পাসপোর্ট থাকলে আপনি পাসপোর্টের ইনফরমেশন এখানে দিয়ে দেবেন। আমি আমার মতো করে একটা পাসপোর্টের ইনফরমেশন সেট করে দিচ্ছি। ওয়ার্ক পারমিট এই জিনিসটা অ্যাভয়েড করলে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এমন কিছু না। আপনি আপনার ডেট ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। আমি আমার মতো করে একটা জাস্ট এখানে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আপনার প্লেস অফ বার্থ, আপনার সিটি আপনি দিয়ে দিবেন। যেমন আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। আপনার কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে দিবেন বাংলাদেশ। দেন আপনার জেন্ডারটি আপনি সিলেক্ট করে দিবেন and nationality then again Bangladesh. এর পরবর্তী হচ্ছে আপনি এখানে আপনার মতো করে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আমার মতো করে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আপনি আপনার মতো করে এখানে আপনার ফোন নাম্বারটি অ্যাড করবেন, আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন, first of all Bangladesh. দেন হচ্ছে আপনি এখানে ওয়ান লাভলে আপনি একটা নাম্বার দিয়ে দিলেন। দেন হচ্ছে আপনি এখান থেকে যদি চান আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো, লাইক আমি যদি দেখাই এখান থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, ইউটিউব ইত্যাদি আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। আপনি যদি চান এখানে অ্যাড করতে পারবেন, আর না চাইলে অ্যাড করা লাগবে না। আপনার যদি কোনো পার্সোনাল ওয়েবসাইট থাকে সেটি আপনি এখানে অ্যাড করতে পারবেন। দেন হচ্ছে আমরা অ্যাড্রেসটি দিয়ে দিব। আপনি এখান থেকে আপনার অ্যাড্রেসটি সিলেক্ট করে দেবেন, কান্ট্রি সিলেক্ট করে দেবেন বাংলাদেশ।
দেন হয়ে গেল, আমরা এখান থেকে নেক্সট পেজে চলে যাব। আপনার পার্সোনাল ইনফরমেশন ফুলফিল করার জন্য যে ঘরগুলো আছে আমরা সব কিছু ফুল করে ফেললাম। দেন আমাদের মূল কাজ হচ্ছে এখানে অ্যাড নিউ সেকশন, আমরা অ্যাড নিউ সেকশনে চলে যাব। চলে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন আমরা পেয়ে যাব, যেমন work experience, education, language, skills, skills অথবা আপনার আদার্স যে কো কারিকুলার অ্যাক্টিভিটি আছে ওগুলোর জন্য আপনার আলাদা আলাদা ফরম্যাট, আলাদা আলাদা সেকশন পেয়ে যাবেন। আমরা ফার্স্ট অফ অল যেটা করবো, আমরা আমাদের এডুকেশন সেকশনটি এখানে অ্যাড করবো। দেন অ্যাড নিউ সেকশনে চলে যাব। চলে যাওয়ার পরবর্তীতে হচ্ছে title of qualification awarded. আপনি এখানে আপনার যদি আপনি ব্যাচেলার ক্যান্ডিডেট হন, সর্বপ্রথম আপনার হচ্ছে এইচএসসি যে রেজাল্টটা ওইটা অ্যাড করে দিবেন। সেক্ষেত্রে আমরা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এটা আপনার এখানে লিখে দিব। লিখে দেওয়ার পরে হচ্ছে organization providing education and training, আপনার কলেজের যে নামটি আপনি সেটি দিয়ে দিবেন, কলেজের ওয়েবসাইট সেটি অপশনাল, আপনার ইচ্ছা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। And level in E Q F, E Q F এটা হচ্ছে একটি ইউরোপিয়ান ফ্রেমওয়ার্ক স্টুডেন্ট আপনার স্টাডি লেভেলের জন্য। সেক্ষেত্রে এইচএসসির জন্য সেটি হবে ফোর। এটা আপনি গুগল থেকে সার্চ করলে পেয়ে যাবেন এইচএসসি ইকুইভ্যালেন্ট ইকিউএফ লেভেল লিখে। অ্যান্ড হচ্ছে পরবর্তীতে আপনি সিটি দিয়ে দেবেন, কোন সিটিতে আপনি পড়ালেখা করছেন, লাইক আমি ঢাকা দিয়ে দিলাম। দেন হচ্ছে কান্ট্রি বাংলাদেশ। দেন হচ্ছে আপনি এখান থেকে অ্যাড্রেস ডিটেলস চাইলে আপনার কলেজের অ্যাড্রেসটি অ্যাড করতে পারবেন, এটা আমি দিলাম না, আপনার ইচ্ছা। দেন পরবর্তীতে হচ্ছে এখান থেকে ফ্রম, আপনি কত তারিখ থেকে এখানে পড়ালেখা শুরু করেছেন, লাইক আমি একটা আনুমানিক একটা ডেট দিয়ে দিচ্ছি। অ্যান্ড কত তারিখে শেষ করেছেন আপনি আপনার মতো করে আপনার সার্টিফিকেট দেখে বা আপনি আনুমানিক একটা ডেট এখানে দিয়ে দিবেন। অথবা আপনার যদি পড়ালেখা চলতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে অনগোয়িংটা সিলেক্ট করে দিতে পারেন। এছাড়া আপনি চাইলে মোর ডিটেলস এখানে অ্যাড করতে পারেন, লাইক ফিল্ড অফ স্টাডি, আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তাহলে সায়েন্স, আর্টস, কমার্স যেটি হন ওটি দিতে পারেন। তারপর আপনার ফাইনাল গ্রেড, লাইক আপনার আমার ফাইনাল গ্রেড যদি ফাইভ আউট অফ ফাইভ থাকে আপনি এটা দিয়ে দিবেন, অথবা four point eight three out of five এমন দিতে পারেন। আপনার যদি কোনো থিসিস থাকে সেটি আপনি এখানে উল্লেখ করে দিতে পারেন। দেন হচ্ছে আপনার মেইন সাবজেক্ট, আপনি সায়েন্সে কী কী পড়ালেখা করেছেন চাইলে এখানে এগুলো উল্লেখ করে দিতে পারেন। আমি এগুলো কিছু দিতে চাচ্ছি না, আমি কাট করে দিলাম। দেন পরবর্তীতে এখান থেকে আপনি চাইলে বাদ বাকি যে ইনফরমেশনগুলো এগুলো আমাদের এইচএসসির জন্য এইসব ইনফরমেশন ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। দেন হচ্ছে আমরা পরবর্তীতে এখান থেকে নেক্সট অপশন সেভ দিয়ে নেক্সট অপশনে চলে যাব। আমরা এখানে সেভ দিলাম। সেভ দেওয়ার পরে এটা আমরা এইচএসসিটা অ্যাড করছি। দেন আমরা এগেইন আবার অ্যাড নিউ সেকশনে যাব। এই যে এখান থেকে আমরা অ্যাড নিউতে যাব। অ্যাড নিউতে যাওয়ার পরবর্তীতে পরবর্তীতে হচ্ছে আপনার আবার এখানে আমরা এসএসসির ইনফরমেশনটুকু ফিল আপ করে দিব। দেন হচ্ছে এখান থেকে আমরা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটটা ফিল আপ করে দিব। ঠিক সেম আগের মতো করে আপনি আপনার স্কুলের নাম দিয়ে দিবেন, আপনি আপনার স্কুলের একটা ওয়েবসাইট দিয়ে দিলেন। অ্যান্ড এসএসসির জন্য ইকিউএফ লেভেল এটা হবে টু। দেন পরবর্তীতে একটা সিটি দিয়ে দিবেন, আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আপনি একটা কান্ট্রি সিলেক্ট করে দেবেন, বাংলাদেশ।
দেন সেমভাবে আপনার হচ্ছে আপনি কত তারিখ থেকে পড়ালেখা শুরু করেছিলেন ওখানে, কত মাস থেকে এটা আপনি দিয়ে দেবেন, কত সাল থেকে কত তারিখ পর্যন্ত পড়ালেখা করেছেন সেটিও ঠিক একইভাবে আপনি সিলেক্ট করে দেবেন। দেন পরবর্তীতে এখান থেকে সেমভাবে আপনি চাইলে মোর ডিটেলস, আপনার ফিল্ড অফ স্টাডি, আপনি কোন গ্রুপে পড়ালেখা করেছেন, আপনার ফাইনাল গ্রেড, আপনার থিসিস, অথবা আপনি এখানে চাইলে একটা শর্ট ডেসক্রিপশন অ্যাড করতে পারেন। আমি এগুলা অ্যাভয়েড করতেছি, আপনি আপনার মতো করে অ্যাড করে নেবেন। দেন এটা আমাদের সেভ হয়ে গেল, আমাদের এডুকেশন সেকশন আমাদের শেষ। দেন আমরা অ্যাড নিউ সেকশনে যাব। এখান থেকে আমরা আমাদের আপনার যদি ওয়ার্ক এক্সপেরিয়েন্স থাকে সেটি আপনি অ্যাড করতে পারেন, অথবা ল্যাঙ্গুয়েজ স্কিলস যেটা আছে অ্যাড করতে পারেন। আমরা ল্যাঙ্গুয়েজ স্কিলসে চলে যাব, অ্যাড নিউ সেকশনে দিলাম। দেন হচ্ছে আপনার মাদার টাংকে, আমাদের মাদার টাং তো বাংলায়, তো সো আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব, বেঙ্গালি এটা সিলেক্ট করে দেব। দেন হচ্ছে আদার ল্যাঙ্গুয়েজ, আমরা মূলত এখানে আদার ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজটা করব। আদার ল্যাঙ্গুয়েজে এখানে এসে আমরা ইংলিশ সিলেক্ট করে দেব, এই যে ইংলিশ সিলেক্ট করে দেব। দেন হচ্ছে আপনি চাইলে এখান থেকে আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেলগুলো, আপনার যে আইএলটিএস স্কোর আছে ওই স্কোর অনুযায়ী আপনি কি প্রফিসিয়েন্ট ইউজার না বেসিক ইউজার না ইন্ডিপেন্ডেন্ট ইউজার, আপনি আপনার মতো করে সিলেক্ট করে দিবেন। আপনার আইএলটিএস এর রেজাল্টটি দেখে আমি আমার মতো করে জাস্ট দিয়ে দিলাম, অ্যান্ড আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আমরা সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দেওয়ার পর হচ্ছে আমরা অ্যাড নিউ সেকশনে যাব আবারও, অ্যান্ড এখান থেকে আপনি চাইলে আপনার স্কিলস অ্যাড করতে পারেন অথবা ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন। আপনি একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করে দিতে পারেন, লাইক আমি দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখানে occupation of the position in held, আপনি কোন পজিশনে চাকরি করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। দেন হচ্ছে এমপ্লয়ার নেম, আপনার কোন কোম্পানিতে চাকরি করেছেন, কোন কার আন্ডারে চাকরি করেছেন অথবা কোন অর্গানাইজেশনে চাকরি করেছেন সেটির নাম দিয়ে দিতে পারেন এখানে। দেন হচ্ছে সিটি, কান্ট্রি এটা দিয়ে দিতে পারেন। দেন হচ্ছে আপনি কত তারিখ থেকে চাকরিটি শুরু করেছেন, কত তারিখে শেষ করেছেন, অথবা চাকরিটি যদি চলমান থাকে এখানে আপনি অনগোয়িং সিলেক্ট করে দেবেন। দেন হচ্ছে আপনার মেইন অ্যাক্টিভিটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, আপনার আপনার কোম্পানিতে বা আপনি যেখানে জব করেছেন সেখানে আপনার কী দায়িত্ব ছিল, লাইক মেনটেন্যান্স অফ কম্পিউটার্স, আপনি যেখানে চাকরি করছেন ওখানে আপনার কম্পিউটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব, রিলেশনস উইথ সাপ্লায়ার, সাপ্লায়ারদের সাথে আপনার রিলেশন মেনটেন্যান্স করার যে দায়িত্ব, এইগুলো ছিল। আপনি চাইলে এইভাবে অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমি ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিচ্ছি না, সেটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। আমি অ্যাড নিউ সেকশনে আবারও চলে যাব, অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনি বা স্কিলটা অ্যাড করতে পারেন। আপনি এখান থেকে স্কিলটা অ্যাড করতে পারেন। অ্যাড নিউ সেকশনে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আপনি স্কিলটি অ্যাড করে নেবেন। স্কিলটি অ্যাড করার পরে এখান থেকে হচ্ছে আপনি লাইক অনেকে আমরা যারা কম্পিউটার রিলেটেড ভালো স্কিল পারি, মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো পারি, তাহলে সেক্ষেত্রে এইভাবে।
আপনি এখানে সার্চ করবেন এম মাইক্রো সার্চ করার পরবর্তীতে এই যে মাইক্রোসফট অফিসের কাজ পারেন, ওয়ার্ডের কাজ পারেন, এক্সেলের কাজ পারেন, পাওয়ার পয়েন্টের কাজ পারেন, সোশ্যাল মিডিয়ার কাজ পারেন, এগুলো আপনি ওয়ান বাই ওয়ান এখানে অ্যাড করে দিবেন। আপনার যে কাজটি আপনি পারেন সেটি আপনি এখানে অ্যাড করে দিবেন। দেন পরবর্তীতে হচ্ছে লাইক অনেকে দেখা গেছে বা ফ্রিল্যান্সার অথবা দেখা গেছে সে ডিজিটাল মার্কেটিং ভালো পারে অথবা ওয়েব ডেভেলপমেন্ট ভালো পারে। আপনি যেইটা পারেন, যেই কাজটা পারবেন এখানে আপনি সার্চ করবেন। সার্চ করার পর সেটি চলে আসবে। চলে আসার পর আপনি হচ্ছে সেটি এখান থেকে অ্যাড করে নেবেন, আপনার যেই কাজটি আপনি ভালো পারেন। দেন আমি সাপোজ এই দুইটা অ্যাড করলাম অ্যান্ড সেভ দিলাম। সেভ দেওয়ার পরবর্তীতে আপনি অ্যাড নিউ সেকশনে যাবেন। আবারও আপনি আপনার ইচ্ছা মতো আপনি যদি কখনো কোনো দিন কোনো কনফারেন্স অথবা সেমিনারে অংশগ্রহণ করে থাকেন সেটি অ্যাড করতে পারেন। আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন অ্যাড করতে পারেন। হবিজ অ্যান্ড ইন্টারেস্ট আপনি এটা অ্যাড করতে পারেন। আপনার হবিজ কি, যদি অনার অথবা অ্যাওয়ার্ড আপনি কখনো কোনো প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, লাইক কোনো ডিবেটে অথবা কোনো আন্তর্জাতিক পর্যায়ে অথবা জাতীয় পর্যায়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সেই অ্যাওয়ার্ডটি আপনি অ্যাড করতেছেন সেটাও পারেন। অথবা আপনার কোনো পাবলিকেশনস আছে, এখান থেকে পাবলিকেশনস অপশন থেকে আপনি সেটা অ্যাড করতে পারেন। রিকমেন্ডেশন আছে, আপনি চাইলে সেটা অ্যাড করতে পারেন। আমি আপনাকে দেখাই রিকমেন্ডেশনটা অ্যাড করাটা। দেন আপনি এখানে রিকমেন্ডেশনে যাবেন। আপনি কে রিকমেন্ড করতেছে, লাইক আপনাকে রিকমেন্ড করতেছে রবিউল ইসলাম। রবিউল ইসলাম তার রোলটা কি, সে হয়তো দেখা গেছে আপনার কোম্পানির ম্যানেজার অথবা কোম্পানির সিইও হইতে পারে। আমি সিইও দিয়ে দিলাম। আপনার সি কোম্পানির সিইও ছিল, ওনার একটা ইমেল অ্যাড্রেস, ওনার একটা নাম্বার এখানে দিয়ে দিবেন। দেন পরবর্তীতে হচ্ছে উনি এখানে লিখবে আপনাকে উনি কিভাবে জানে, লাইক অথবা দে I have known them for several years, বা she he অথবা দে আর ওয়ান্ডারফুল ইন। আপনি এখানে আপনার মতো করে কিছু কথা যে উনি আপনাকে কীভাবে রিকমেন্ড করতেছে এই কথাগুলো লিখে দিবেন। লিখে দেওয়ার পরবর্তীতে এখান থেকে ওনার ডিটেলস অ্যাড করে আপনি জাস্ট নর্মালি সেভ অপশানে চলে যাবেন। আমি এই অংশটাও ক্যান্সেল করে দিচ্ছি। অ্যান্ড পরবর্তীতে আপনি চাইলে এখান থেকে আপনার হবিজ অথবা রিকমেন্ডেশনটা সবার শেষে অ্যাড করবেন। আপনি চাইলে আপনার হবিজ অথবা ইন্টারেস্ট অ্যাড করতে পারেন ঠিক সেম ওয়েতে। আমি এগুলো অ্যাড করলাম না, দেখালাম না। আমরা নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে চলে যাওয়ার পর পরবর্তী এখানে অনেকগুলো আপনি সিভি টেমপ্লেট পেয়ে যাবেন। আপনি আপনার সিভিটি মূলত কোন টেমপ্লেটে নিতে চাচ্ছেন সেই টেমপ্লেটটি এখান থেকে সিলেক্ট করবেন। আমার কাছে এই টেমপ্লেটটি সবচেয়ে সুন্দর এবং স্ট্যান্ডার্ড মনে হয়। আমি সবসময় এই টেমপ্লেটটি ইউজ করার চেষ্টা করি। আপনি আপনার মতো করে একটি টেমপ্লেট ইউজ করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারেন। এই লাইক কালারটি চেঞ্জ করে দিলাম, কালার চেঞ্জ হয়ে গেল। অথবা আপনি চাইলে এখান থেকে ইউরোপাসের লোগোটাকে, এই যে এখানে উপরে ইউরোপাস লেখা একটা লোগো আছে, আপনি চাইলে নো লোগো করে দিতে পারেন। এখানে কোনো লোগো থাকবে না, লোগোটি এখান থেকে অটোমেটিক চলে যাবে। এখানে যেহেতু দুইটি পেজ না একটি পেজ, আপনি চাইলে এখানে পেজ নাম্বার অ্যাড করতে পারেন, অথবা এখান থেকে ক্লোজিং স্টেটমেন্টে গিয়ে আপনি আপনার সাইনটি অ্যাড করতে পারেন। এইভাবে হচ্ছে আপনি একটি ইউরোপাস পারফেক্টলি সিভি বানাইতে পারেন। দেন হচ্ছে সিভিটি সেভ করার জন্য আমাদের নেক্সট অপশনে চলে যেতে হবে।
দেন এখান থেকে হচ্ছে আপনি আপনার একটি সিভির নাম দিয়ে দিবেন। লাইক আমি দিয়ে দিলাম সিভি, এই নামটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট নর্মালি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, আপনার সিভিটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। That's it, এটাই ছিল আমাদের ইউরোপাস সিভি, কীভাবে একটি পারফেক্ট ইউরোপাস সিভি বানাতে হয়। আপনি আপনার মতো করে আপনার পছন্দ অনুযায়ী, টেমপ্লেট অনুযায়ী, আপনার পছন্দের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি এভাবে একটি ইউরোপাস সিভি পারফেক্টলি বানিয়ে নিতে পারেন।